হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে বাংলা ড্রেস নিয়ে। বাংলা ড্রেসের একটা নিউ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো বিন সাইড ড্রেসের একটা ভিডিও নিয়ে আসলাম। কালারও তিনটা কালার, এই একটা বিস্কিট কালার খোলা আছে, আর এই একটা মিষ্টি কালার, আর এই একটা অ্যাশ কালার। তো আজকে আমি আপনাদেরকে একটা ড্রেস খুলে দেখাবো, আপনার বিন সাইডের ড্রেস খুলে দেখাবো। ভাইয়া ড্রেসটা খুলেন তো ভাইয়া। এই দেখেন পুরো ফুল বডি কাজ করা, অল ওভার সিকোয়েন্সের কাজ করা। এটা হলো উপরে পুরো ফুল বডিটা। আর এই দেখেন আপনার আমার নিচের প্যানেলটা অল ওভার কাজ করা, সিকোয়েন্সের অল ওভার কাজ করা এবং গোলাপ ফুলের ডিজাইন করা আছে, আমাদের প্রিন্টের ডিজাইন করা আছে। আর এটা হলো ফুল বডিটা। আবারও বডিটা আপনাকে সুন্দর করে দেখাচ্ছি, দেখেন পুরো ফুল বডিটা। তো এখন দেখাবো ব্যাক সাইডটা। ভাইয়া ব্যাক সাইডটা একটু দেখান তো। এই দেখেন পুরো অল ওভার প্রিন্টের কাজ করা, প্রিন্ট করা, পুরো অল ওভার প্রিন্ট করা। এখানে গোলাপ ফুল সেমভাবে যেভাবে বডির সামনে দেওয়া আছে, এটা ব্যাক সাইডে দেওয়া আছে। তো আমরা এখন দেখাবো হাতাটা। এই দেখেন হাতাটা হলো, এটা হলো একটা হাতা, এটা এখানে বর্ডার দেওয়া আছে, আমাদের প্রিন্টে আলাদা বর্ডার করে দিয়েছে। আর এই দেখেন আমাদের ফুল হাতাটা, এটা দুইটা হাতা হবে, ফুলও হবে হাফও হবে। এখন ওড়নাটা দেখাবো। দেখেন নামাজি ওড়না। এই দেখেন আপনি, এটা হলো নামাজি ওড়না, পাঁচ হাত ওড়না হবে, নামাজি অনেক বড় ওড়না। দেখেন ওড়নার চারোপাশ সিকোয়েন্সের কাজ করা, ওড়নার চারোপাশ সিকোয়েন্সের কাজ করা এবং কাট আউট করা, ওড়নার চারোপাশ কাট আউট করা। আর আপনার এটা হলো ওড়নাটা নামাজি ওড়না। আর এখন সালোয়ার দেখাবো আপনাদেরকে। সালোয়ারটা দেখেন সুতি সালোয়ার, আড়াই গজ সালোয়ার দেওয়া আছে। এই হলো সুতি সালোয়ার, অনেক আরামদায়ক কাপড়। দেখেন সুতি সালোয়ার, অনেক আরামদায়ক কাপড়। তো আমরা ওড়না বডি সব দেখালাম। সরা দেন ভাইয়া, এটার উপরটা সরা দেন ভাইয়া। এই দেখেন কালারগুলো আবার দেখাই, অ্যাশ কালার, মিষ্টি কালার, এই বিস্কিট কালার যেটা খোলা আছে বিস্কিট কালার। তো যাদের ভাল লাগবে তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের নাম দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, কল নাম্বার সব দেওয়া আছে, আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। আমাদের পুরো ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার সাথে থাকবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলের নাম দেওয়া আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ইউটিউব আমার সাবস্ক্রাইব আমার সাথেই থাকবেন। যাদের ভালো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। রাখি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।